নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই জানি যে Russia হলো সারা পৃথিবীতে অন্যতম শক্তিধর রাষ্ট্রগুলির মধ্যে একটি। অর্থাৎ মিলিটারি পাওয়ারের দিক থেকে আমেরিকার ঠিক পরেই এই দেশটির স্থান। এমনকি সামরিক শক্তির দিক থেকে কখনো কখনো Russia আমেরিকাকেও ছাপিয়ে যায়। আর সেই জন্য আমরা দেখেছি Ukraine কে সমর্থন করে আমেরিকা যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, Ukraine এর হয়ে সরাসরি Russia র বিরোধিতা করার সাহস আমেরিকার নেই। এমনকি Russia যখন পশ্চিমী দেশগুলির বিরুদ্ধে পরমাণু যুদ্ধ শুরু করার হুমকি দিয়েছে, তখন আমেরিকা ভয় পেয়ে যায় এবং Russia কে বোঝানোর জন্য মাঠে নামে এবং পরিস্থিতি ঠান্ডা করে। এর পেছনে অবশ্য যথেষ্ট কারণ রয়েছে। মাত্র এক ট্রিলিয়ন ডলারের অর্থনীতির একটি দেশ হওয়া সত্ত্বেও গত দু বছরের বেশি সময় ধরে Russia যেভাবে Ukraine এর বিরুদ্ধে ক্রমাগত যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এমনকি আমেরিকার বিপুল পরিমাণ কঠোর স্যাংশন চাপানো সত্ত্বেও তার কোনো প্রভাব Russia কে কাবু করতে পারছে না। এর থেকে আন্দাজ করা যায় যে Russia র কাছে কী বিপুল পরিমাণ শক্তিশালী যুদ্ধাস্ত্রের ভান্ডার রয়েছে। আর ওইসব বিধ্বংসী যুদ্ধাস্ত্রের মধ্যে Russia র কাছে এমন একটি বিধ্বংসী অসীম ক্ষমতা সম্পন্ন মিসাইল রয়েছে যেটিকে কাউন্টার করার মতো কোনো এয়ার ডিফেন্স সিস্টেম বা যুদ্ধাস্ত্র পৃথিবীর কোনো দেশের কাছে নেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, Russia র এই অত্যাধুনিক বিধ্বংসী মিসাইলটির নাম হলো Avangard missile. এবং এই মিসাইল আলো এবং শব্দের গতিবেগের থেকেও অনেক বেশি গতিবেগে উঠতে সক্ষম এবং এই মিসাইল আলো এবং শব্দের গতিবেগের থেকেও অনেক বেশি গতিবেগে ছুটতে পারে। এমনকি পৃথিবীতে এমন কোনো ফাইটার জেট নেই যা Russia র এই মিসাইলকে ধ্বংস করা তো দূরে থাক, ট্র্যাক করতেই পারবে না। এই মিসাইলের স্পিড ম্যাক টোয়েন্টি সেভেন, যা প্রায় বত্রিশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। এই এই ভয়ঙ্কর হাইপারসনিক গতিবেগে এই মিসাইল শত্রুপক্ষকে টার্গেট করে একবার লঞ্চ করা হলে কিছু বুঝে ওঠার আগে শত্রুপক্ষকে ধূলিসাৎ করে দেবে। শুধু তাই নয়, এই মিসাইলের রেঞ্জ ছ হাজার কিলোমিটার, যা এতটাই বেশি যে এই রেঞ্জের মধ্যে আমেরিকা এবং Europe এর অনেক দেশ চলে আসে। আর Russia র কাছে ছটি এই Avangard missile রয়েছে, যেগুলি Russia র সীমান্তবর্তী এলাকাতে মোতায়েন করা আছে এবং এই মিসাইলগুলি অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে। Russia দু হাজার আঠারো সালে এই মিসাইল তৈরি করে তাদের সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে। এই বিধ্বংসী মিসাইলের পেলোড ক্যাপাসিটি এবং মারণ ক্ষমতা সত্যি অবাক করার মতো। এই মিসাইল দুই মেগাটন ওজনের নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে উঠতে পারে এবং এটিকে একবার লঞ্চ করা হলে প্রথমে একশো কিলোমিটার রকেটের সাহায্যে যায় এবং তারপর এটির আসল খেলা শুরু হয়। অর্থাৎ একশো কিলোমিটার ক্রস করার পর এর পেছনের অংশটি আলগা হয়ে যায় এবং এর যে গ্লাইড ভেহিকেলটি থাকে সেটি হাইপারসনিক স্পিডে কাজ করা শুরু করে এবং প্রয়োজন অনুযায়ী গতিবেগ পরিবর্তন করে টার্গেটকে স্থির করে শত্রুপক্ষের এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে জিগজ্যাগ ওয়েতে টার্গেটের দিকে ধেয়ে যেতে থাকে এবং টার্গেটকে ধূলিসাৎ করে দেয়। আর টার্গেটের দিকে যাওয়ার সময় অনেক দেশের এয়ার স্পেস ব্যবহার করেও যদি যায়, তাহলেও সেই দেশগুলি টেরও পাবে না, কারণ এই মিসাইলের ভয়ঙ্কর গতির জন্য এটি কোনো এয়ার ডিফেন্স সিস্টেমে বা র্যাডারে ধরা পড়ে না। সিএসআইএস এর রিপোর্ট অনুযায়ী Russia এখনো পর্যন্ত চোদ্দটি এই মিসাইলের সফল পরীক্ষা করে ফেলেছে এবং এই পরমাণু ক্ষমতা সম্পন্ন হাইপারসনিক গ্লাইড ভেহিকেলটি ডিজাইন করেছে রাশিয়ান ফেডারেশন।
আর এই অত্যাধুনিক বিধ্বংসী মিসাইলের রেঞ্জের মধ্যে যেহেতু ন্যাটোর অনেক দেশ এবং আমেরিকাও রয়েছে, তাই আমেরিকার কাছে এটি একটি বিরাট বড় চিন্তার বিষয় এবং আমেরিকার কাছে এই হাইপারসনিক মিসাইলকে আটকানোর জন্য কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই। এবং যেটা অনুমান করা হচ্ছে, আমেরিকা এই ধরনের হাইপারসনিক ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলকে কাউন্টার করার জন্য এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর কাজ করছে। আর শুধু তাই নয়, আমেরিকা Russia র রকেট এবং মিসাইল ডেভেলপমেন্ট প্রোগ্রামের উপর কড়া নজর রেখে চলেছে। এখন দেখার বিষয় এটাই যে Russia র এই মিসাইলকে কাউন্টার করার জন্য আমেরিকা কি করে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।